হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি গেছিলাম পুরী, তোমরা আমার চ্যানেল যারা ফলো করো নিশ্চয়ই জানো যে আমি কয়েকদিন ধরে পুরীর ভিডিওগুলো ছাড়ছি। তো এখানে পুরীতে ভিড় দেখো কত পরিমাণে ভিড়, মানে এই গরমে মে মাসে এই গরমে যে এত ভিড় হয়, মানে পুরীর রথের আগে কিন্তু প্রচুরই ভিড় হয় আর স্নানযাত্রার আগে প্রচুর ভিড় হয়। তো পুরীর ভিড়টা তো তোমরা দেখলেই। তো আমি মেনলি ভিডিওটা করেছি আজকে হচ্ছে যেখানে রথ তৈরি হচ্ছে সেই রথের তৈরির জায়গাটা আর কি তোমাদের দেখাবো। তো কত সুন্দর লাগছে দেখো ধ্বজাটা চেঞ্জ হওয়ার পরে। তো এই হচ্ছে সেই বড় বড় রথের চাকা, যেগুলো আর কি মানে কোনো একটা পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে যাতে এর মধ্যে মানে বৃষ্টির জল বা কিছু না পড়ে নষ্ট না হয়। তো এই যে এখানে সব কাঠের একদম চাকা তৈরি করে করে রাখা হচ্ছে সব চাপা দিয়ে দিয়ে। তো আর একটু এগিয়ে যাই এদিক থেকে। তো এরপর দেখতে পাবো যে এখানে কাঠ কাটছে। এই যে এই জায়গাটা হচ্ছে কাঠের যে বড় বড় গুঁড়িগুলো, সেই গুঁড়িগুলো কিন্তু এখানে কাটা হচ্ছে। তো খুব সুন্দর করে এগুলোকে কুলারি না কি একটা বলে, তো এটা করেই কিন্তু কাঠগুলোকে কাটা হচ্ছে। আর এই পুরীর রথে কিন্তু কোনো রকম পেরেক বা লোহার কিছু মানে জিনিস ইউজ হয় না, কাঠ দিয়েই কাঠকে জোড়া লাগানো হয়। তো এটাই হচ্ছে পুরীর মন্দিরের মানে কি রথের নিয়ম, যে কোনো লোহা দিয়ে কোনো কিছু গাঁথা যাবে না, পেরেক জাতীয় কোনো জিনিস। তো ওখানে দেখো কত সুন্দর করে কাটা হচ্ছে গাছের কাঠগুলোকে। তো এখানে প্রচুর লোক, মানে যারা আর কি কাজ করে যে রথ তৈরি, একসাথে অনেক লোক কাজ করে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু সোজাসুজি মাসির বাড়ির দিকে যাচ্ছে, একদম রাস্তার সোজাসুজি দিয়ে। আর এইখানে দেখো সব গাছের গুঁড়িগুলো রাখা আছে। আর এই জায়গাটা থেকে কিন্তু লম্বা পুরো শেড তৈরি করা আছে, মানে যখন আর কি রোদ টোদ ওঠে তো ছাওয়ার মধ্যে যাতে কাজ করতে পারে যারা আর কি কাজ করছে। আর এখানে কিন্তু মানে একটা নিয়ম আছে, যারা আর কি বংশগত হিসাবে যারা কাজ করছে তারাই কাজ করতে পারে, বাইরের কেউ কাজ করতে পারবে না। আর মানে যে যে কেউ এসে এখানে কাজ করতে পারবে না, যারা বংশগত মানে যারা বছর বছর ধরে করে আসছে তাদেরই বংশের লোকজন পরস্পর কাজ করছে, বাইরে থেকে কোনো কাজ করার নিয়ম নেই। আর এখন কিন্তু মন্দির খোলা ছিল, আমরা যখন ভিডিওটা করছিলাম তখন মন্দির খোলা ছিল, স্নানযাত্রার পর কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়, সবাই জানো। তো এখানে যেটা দেখলাম যে খুব সুন্দর সব রথগুলোকে রেডি করা হচ্ছে পার্ট বাই পার্ট। কোথাও চাকা বানিয়ে রাখা হয়েছে, কোথাও চাকার ওই রোলারটা বানানো হচ্ছে যেটার মধ্যে আর কি চাকাটা ঘুরবে। তো এইভাবেই সব কিছু ঘুরে দেখলাম, তোমাদেরকেও ভাবলাম যে একটু ভিডিও করে দেখাই, ভিডিওটা খুব বেশি বড় করিনি। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো ভিডিওটা আমার অতটা ভালো করে করা হয়নি, তো যদিও আমি এটা বিকেলবেলা গেছিলাম ধ্বজা তোলা দেখতে যাবো, তারপরেই ওই কি আর ভিডিওটা যতটুকু পেরেছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভ্লগে। আজকের জন্য এই ভ্লগটা এখানেই শেষ।